হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলায়। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো Extend Surface, ঠিক আছে? Extend Surface problem কীভাবে আমরা সলভ করব। অনেক বন্ধুদের প্রবলেম হয়, অনেক বন্ধুদের প্রবলেম যে ফেস করে তারা, সেই প্রবলেমটা কীভাবে সলভ করবো সেটাই আজকে ভিডিওতে তোমাদের দেখাবো, যাতে তোমরা সেই প্রবলেমগুলো সলভ করতে পারো, ঠিক আছে? কারণ এই প্রবলেম কোথা থেকে আসে, আমরা যখন যে কোনো কাজ ফিলিট করি বা সারফেসে ওয়াল ফিলিট করি, সেখানে আমরা বিজিল নামাবার চেষ্টা করি এক্সট্রাভাবে, তো তখন সেটা প্রবলেম হয়, ঠিকঠাক মতন এই Extend Surface নেয় না। সেটাই তোমাদের পুরো ভিডিওটাতে এক্সপ্লেন করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর সেইভাবে খাতাতে নোট করো যারা নিতু মানে পুরো একদম নিউ আছো, নিউ স্টুডেন্ট আছো। চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ বাবা, তোমাদের প্রত্যেকে বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি শেয়ার করবে। এই জন্যই বলা, বারবার প্রত্যেক ভিডিওতেই বলা, তোমাদের যদি বিন্দুমাত্র হেল্প হয়ে থাকে জানবে অন্যজনেরও হেল্প হবে, ঠিক আছে? চলো দেখো, আমি একটা পিস অলরেডি রেডি করে রেখেছি, প্যারালাইন নিয়ে নিচ্ছি। জাস্ট তোমাদের বোঝাবার জন্য, যাতে তোমরা বুঝতে পারো। দেখো আমি প্যারালাইট নিয়ে নিলাম, নিয়ে এটা আপাতত ডিলিট করছি। এটা তোমরা যে কোনো পিস নেচার নিয়ে অনেক কমেন্ট আছে, পিস কীভাবে খাল দেবো সেটা নিয়ে অনেক কমেন্ট আছে, সব ভিডিও দেখানোর চেষ্টা করবো তোমাদের সময় অনুযায়ী, কারণ সময় খুবই কম। চেষ্টা করি তোমাদের সব কিছু একটা একটা করে তুলে ধরা। দেখো আমি জাস্ট এটা সিম্পল প্যারালাইটে প্রজেক্ট করে তুলে দিলাম, তুলে দিয়ে এবারে এটা আমি সারফেস করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, এটা আমি সারফেস করে দিলাম। এটা ধরো কেউ অফসেট নিল, কেউ অফসেটে নিচ্ছি, অফসেট নিলে অনেক ক্ষেত্রে সমস্যা হয়। 0.9, দেখো এই যে সাইডের যে কার্ভটা দেখো, গায়ের যে কার্ভটা, এটা নিয়ে অনেক সবাই বিজিলের সারফেস নামিয়ে রেখে দেয়। বোথ সাইড আছে -2 এন্টার, 2 mm ধরো নামিয়ে ফেললাম, ঠিক আছে। এবার মেন যে আজকের মেন যে ভিডিও টপিকটা সেটা তোমাদের বোঝাবো। ধরো এইটা তোমরা অফসেট নিচ্ছি, এটা আমি 0.6 এন্টার এন্টার, ঠিক আছে। এই যে এখানে যে দেখো এই জায়গাগুলো অনেক সবাই ফিলিট করে দেয়, বোঝাচ্ছি তোমাদের, 1 mm করে দিক, এগুলো তো তোমরা বাদ দিয়ে দেবে, এই যে এখানে আছে এগুলো বাদ দেওয়া যাবে, অসুবিধে নেই। কিন্তু এই জায়গাগুলো অনেক ক্ষেত্রে অনেক সবাই কি করে, প্রবলেম যাতে না লাগে, এই যে এই দেখো এই যে অংশটা দেখো এতটা ডাউনে আছে বা কোনো জায়গায় ডাউনে বেশি আছে, সেইগুলো ফিলিট করে দেওয়ার অনেক সবাই চেষ্টা করে। ফিলিট করে দিলে হয়তো মিলে যেতে পারে, বা চ্যাম্পার করে দিলে হয়তো মিলে যেতে পারে, সেরকম ফিলিট বা চ্যাম্পার কেউ করে দেয়, অনেক সবাই করে, আমিও করি। তখন সেটা প্রবলেম কী হয়, ধরো আমার আরও বিজিল আমি ফিলিট করে দিলাম, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমি এই কালারে সেট করছি, এটা আমি এই কালারে সেট করছি, দেখো, ঠিক আছে। এবার মনে করো আমার বিজিল আরও দরকার, তোমরা মনে করো আরও বিজিল দরকার, তখন কি করবে, তখন নিশ্চয়ই তোমরা এইটা নেবে অপশান এক্সট্রাক্ট সারফেস, ঠিক আছে। এইটাকে ডিলিট করলাম। এবারে আমি নামাবো কীভাবে, আরও নামাবো সারফেসটা কীভাবে বাড়াবো, এই যে Extend Surface, Extend Surface নিলাম, দেখো আমি 1 mm নামাবো, 1 mm, 1 এন্টার, পুরো কিন্তু 1 mm নামবে না এটা, পুরো 1 mm নামেনি। দেখো কোথায় নেমেছে, এইদিকে বেড়েছে, এইদিকে বাড়েনি। দেখো তোমরা এই দাগটা ফলো করো, মিডিলের দাগটা ফলো করো। এইখান থেকে দেখো কতটা হাইট আছে আর এখান থেকে কতটা হাইট আছে, ঠিক আছে। দেখো বুঝতে পারছো নিশ্চয়ই, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এইটাই প্রবলেম হয়, আমরা যদি কোনো ক্ষেত্রে এই সারফেসটা, এই সলিডটাকে আমরা ফিলিট করে দিই, তারপরে আমরা যদি এই সারফেসটারই ডুপ্লিকেট সারফেস নিয়ে আমরা যদি এই Extend Surface নিয়ে বাড়াই, সেটাকে বিজিল করবার জন্য বাড়াই, তখন কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। কারণ ফিলিট যদি করে দেওয়া হয়, তারপরে যে এখানটা যে গুলিয়ে যায়, এই যে কোন অংশটা যদি গুলিয়ে যায়, তখন এই যে Extend Surface নেয় না, পুরোটা নেয় না। আর পুরোটা কখন নেয় সেটা তোমাদের বলে দিচ্ছি। ধরো আমি ফিলিট করে দিলাম, এতে কখন নেবে দেখো, তোমার কোথা পর্যন্ত ফিলিট হয়েছে, এইখান পর্যন্ত ফিলিট হয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে, দেখো আমি যখন Extend Surface নিলাম, এখান থেকে নেয় না কিন্তু পুরোটা, এই দিকটা নিয়েছে, এই দিকটা নেবে না। তার জন্য তোমাদের কি করতে হবে, পুরো কেটে বাদ দিতে হবে। কতটা বাদ দিতে হবে দেখো, আমি কি করব এবারে, এক্সট্রাক্ট আইসোকার্ভ, ঠিক আছে, বেশি অংশটাই দেখো এটা বাদ দিয়ে দেবো, কারণ এইখানটা আমার ফিলিট করা আছে, সেই কারণে আমার পুরোটা নিচ্ছে না একভাবে। এবারে আমি Extend Surface নিচ্ছি, এখানে ক্লিক করছি, 3 এন্টার, পুরো কিন্তু একই নিয়েছে। দেখো প্রত্যেক জায়গায় একই নিয়েছে। তোমাদের কেটে মাইনাস করতে হবে। দেখো এই যে ফিলিট যে আমি করলাম, ফিলিটে পরে তোমরা Extend Surface যদি করো পুরো সারফেস নেবে না, বারবার বলছি, এটা মাথায় রাখবে, নোট করবে। যদি কোনো ক্ষেত্রে ফিলিট করে দাও তোমরা, মনে করো যে সাজানো হয়ে গেছে, বিজিল নামাবো, বিজিল নামাবার যে অপশানগুলো থাকে, এই যে এটা তো ধরো এত পর্যন্ত আছে, আমার আরও বিজিল দরকার, আমি জাস্ট তোমাদের বোঝাচ্ছি এটা, ঠিক আছে। ধরো আমি একটা বিজিল নিয়েছি, সেটা আরও কোনো জায়গায় একটু বেশি নামাতে হবে, সেখানে তোমরা কিভাবে নামাবে? এখানে তার আগে আমি ফিলিট করে দিয়েছি, ঠিক আছে, ফিলিট করে দিয়েছি, সেই ক্ষেত্রে এখানটা Extend Surface নিচ্ছে না। তোমরা এই সলিডটা থেকে ডুপ্লিকেট সারফেস নিয়ে নেবে, ঠিক আছে, যেটা এক্সট্রাক্ট সারফেস নিয়ে তারপরে তোমরা এক্সট্রা আইসো কার্ভ নিয়ে কেটে বাদ দিয়ে দেবে, স্প্লিট করে বেশিটাই বাদ দিয়ে দেবে। এই অবস্থায় তোমরা নিলে কম বেশি হবে, যেটা আগে দেখালাম। এখানে যদি তোমরা এখান থেকে যদি এখন নাও কম বেশি হবে, আর তোমরা যদি কেটে বাদ দিয়ে নাও, কেটে বাদ দিয়ে তোমরা যদি নাও, যতটা চাইবে ততটাই হবে পারফেক্ট। এখানে যা হবে এখানেও তাই হবে, যেটা আগে হচ্ছিল না ফিলিটের সময়। ফিলিট করা সারফেসে কখনো তোমরা ফিলিট করা সারফেস মানে তোমরা বুঝেছো, এটা হচ্ছে ফিলিট করা সারফেস সরি, ঠিক আছে, কারণ এর পিসটা ফিলিট করা ছিল, এর যে সলিডটা ফিলিট করা ছিল, এটার গা থেকে আমি ডুপ্লিকেট সারফেস নিয়েছি, নিয়ে আমি Extend Surface করতে যাচ্ছি, সেটা হচ্ছে না। যদি তোমরা মনে করো যে আমি পুরোটা একই পারফেক্ট করব, তাহলে তোমরা এটা সলিডটাকে ডিলিট করে দিয়ে এর সারফেসটা বাদ দিয়ে তারপরে তোমরা Extend Surface নেবে, তাহলে দেখবে তোমাদের যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো? তো কারা কারা বুঝতে পারলে একটু কমেন্ট করো, আর কাজে কাজে ভিডিওটা ভালো লাগলো একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করতে ভুলবে না। আমি ভিডিও দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্যই, যারা নতুন পড়াশোনা থেকে পড়াশোনার সাথে সাথে এই কাজটায় যুক্ত হচ্ছ, ঠিক আছে। আরও প্লাস যারা প্রবলেম ফেস করছে, ইনস্টিটিউটে কাজ শিখেও তারা প্রবলেম ফেস করছে, ভালোভাবে কাজ শিখতে পারেনি, তাদের জন্য আমার ভিডিও। আমি চাই সবাই ভালোভাবে কাজ শেখো, মন দিয়ে কাজ শেখো, যেখানেই শেখো না কেন। কাজ শেখার জায়গা অনেক প্রবলেম সবাই সব রকমই আছে, স্টুডেন্টদেরও আছে, টিচারদেরও আছে। তো ভালো খারাপ বুঝে নেবার দায়িত্ব তোমাদের, ঠিক আছে।
আমি যেটুকু টাইম বের করি শুধুমাত্র তোমাদের জন্যই, প্রত্যেকেই বলি তোমরা পাশে থেকেও সাপোর্ট করো। আমি যতটা পারবো তোমাদের ভিডিও দেখিয়ে হেল্প করব, যাতে তোমরা সব রকম ভিডিও আমার চ্যানেলে খুঁজে পাও, যাতে সেই প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারো। সেই কারণে প্রত্যেকেই বলবো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, যতটা পারবে চেষ্টা করবে সবাই সবাইকে শেয়ার করার জন্য, যাতে আমার চ্যানেল লিঙ্ক সবার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.